আমার কোনো আর অপারেশন মরণ ছাড়া আমার কোনো অপারেশন নাই। আমার এই তিন বাচ্চার দিকে রেনে যদি কেউ আমাকে সহযোগিতা করে তাহলে আমার চিকিৎসা আছে, নইলে আমার মরণ ছাড়া আমার কোনো চিকিৎসা নাই। আমি ওই যে প্রায় 1.5 বছর যদি প্রাইভেটে যাইতাম তাহলে কোনো আমার এত টাকা খরচ হয়ে যেত। প্রাইভেটে গেলে তো টাকা বেশি চায়, সরকারি গেছি কম টাকা দিয়ে সারিয়ে যেতাম আর কি। আর সরকারের মধ্যে তো আমার এই চিকিৎসা নাই, সরকারের মধ্যে এই চিকিৎসা নেই, এই চিকিৎসা আমার কেউ লয় না, ডাক্তার রেনি থেকে।
প্রিয় বন্ধুরা, আজ একই করুণ ইতিহাসের পাতায় আবারও লেখা হবে এক মায়ের গল্প। তো আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি পারেন সেই মায়ের জন্য কেউ সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। আজ আমরা তার থেকে জানবো তার জীবনে অনেক কিছু ঘটে যাওয়া, যে এখন ফুটফুটো তিনটি কন্যা সন্তান নিয়ে বেঁচে আছে। এসে আমরা নিজেরাও জবাব আমাদের বন্ধ হয়ে যাচ্ছে, তার সাথে কি কথা বলবো। এত সুন্দর একটা ফ্যামিলি, তিনটা সুন্দর ফুটফুটে মেয়ে বাবু আছে। এখন এই সময় যদি সে এরকম একটা অসুস্থের মাধ্যমে পড়ে যায়, তার সংসারটা কে দেখাশোনা করবে জানি না। তো চলুন আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং তার থেকে তার জীবনের গল্পগুলো একটু শুনে নিতে চেষ্টা করি, আর তার কষ্টের কথাগুলো আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মীরা।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা আজ প্রায় 1.5 বছরের মতন আমার এই আসন এই চোখের চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, কেন ঝিমঝিম ঝিমঝিম করে। ফের কত ডাক্তার দেখাইছি, এই প্রথমে ছোট ডাক্তার দেখাইছি, আর এই ডলটা, তারপরে সাতক্ষীর রামগঞ্জ, তারপরে পানিয়ালা, এই ছোটখাটো ডাক্তার দেখাইতে দেখাইতে কোনো রকমে ব্যথা যায় না। হেয়ারও দেখা ব্যথা যায় না। তারপরে লই গেছি, টাকা লই গেছে, ডাক্তার দেখাইতে দেখাইতে পরীক্ষা নিরীক্ষা করতে করতে তারপরে এই হিয়ার হরে তারা নাকের অপারেশন করছে, নাকের অপারেশন করছে, নাকের অপারেশন করছে। তারা চোখের ডাক্তারও খবর দিছে, চোখের ডাক্তারে আইয়ে না। তারপরে হেন 3 ডাক্তার লাগে, হেতারা কোনো ভাঙি চুরি কোনো সব কথা কয় না। নাকের মধ্যে দিয়ে ঠাইয়া লাগো ফিনাস আছে ভিতরে, বুঝলেন? এটা তেন ঠান্ডা ঠান্ডা লাগলে এগুন বড় বড় হয়ে যেত। তারপরে এগুন এই না আসি আইতো, কাশ আইতো, তারপরে ওই হিয়ার নাক নামা ছোট হইলে পানি ঝরতো। তো তারপরে এই এটার থেকে গ্যাস, এটার গাছের হিমলেদের কিনা গ্যাস হয়, এই গ্যাসের থেকে এই চোখের ভিতরে ঢুকছে, চোখের থেকে মাথার গেছে, মাথার থেকে এই কান ব্যথা করে, দাঁত ব্যথা করে। 3 ঘন্টার মধ্যে একটু ঘুম ঘুম দেয় না, কিচ্ছু না।
খানা উড়ি গেছে, খানা দানা উড়ি গেছে। তারপর কত হাসপাতালে গেছে, মেডিকেল জিয়ানো যায় ইয়ানো আমার লয় না, কোনো ডাক্তার আমার লয় না। বলছে 5 থেকে 6 লক্ষ টাকার মতন লাগবে অপারেশন করতে। এটা নাকের ডাক্তার, চোখের ডাক্তার, মাথার ডাক্তার, তিন ডাক্তার একসাথে এটা অপারেশন করতে হইবে। এই যে আমার এই তিনটা মেয়ে, এই তিনটা মেয়ে আমার ছোট, এই মেয়েটা আমার 6-এ পড়ে, এই মেয়ে মেয়েটা 5-এ পড়ে, এই মেয়েটা আমার 2-তে পড়ে এ মাদ্রাসা। তারপরে আমার এই তিনটা বাচ্চার দিকে রেনি যদি কেউ আমাকে সাহায্য সহযোগিতা করে, তারপরে আমার এই অপারেশন হবে। আমার কোনো আর অপারেশন মরণ ছাড়া আমার কোনো অপারেশন নাই। আমার এই তিন বাচ্চার দিকে রেনি যদি কেউ আমাকে সহযোগিতা করে তাহলে আমার চিকিৎসা আছে, নইলে আমার মরণ ছাড়া আমার কোনো চিকিৎসা নাই। আমি ওই যে প্রায় 1.5 বছর যদি প্রাইভেটে যাইতাম তাহলে কোনো আমার এত টাকা খরচ হয়ে যেত। প্রাইভেটে গেলে তো টাকা বেশি চাই, সরকারি গেছি কম টাকা দিয়ে সারিয়ে যেতাম আর কি। সরকারের মধ্যে তো আমার এই চিকিৎসা নাই, সরকারের মধ্যে এই চিকিৎসা নেই। এই চিকিৎসা আমার কেউ লয় না, ডাক্তার রেনিতে কেউ ফাঁকি চুরি কিছু কয় না, কেউ আমার এই চিকিৎসার মধ্যে লয় না। এতরা প্রাইভেটের মধ্যে এতরা তিন ডাক্তার একসাথে জোগাড় করতে পারবো, তারপরে তারা চিকিৎসা করবো। 5 থেকে 6 লক্ষ টাকা দরকার, মানে এত টাকা কমে, এত টাকা আমার কোনো ছেলে নেই। কেউ যদি সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে আমার এই তিন মেয়ের দিকে রেনি, কেউ যদি আমাকে সাহায্য সহযোগিতা করে তাহলে আমি বাঁচি থাকতে পারি। আর যদি কেউ যদি আমাকে না সাহায্য সহযোগিতা না করে তাহলে আমার বিনা চিকিৎসা আমার মরণ লাগে। আর
রামগঞ্জ থানা, 10 নং বাটরা ইউনিয়ন, কান্দিরপাড় গ্রাম, শাহাবুদ্দিন বাড়ি। স্ত্রী।
আপনি কি করেন?
আমি একটা অটো রিক্সা চালাই।
আগে কি করতেন? কান্না করবেন না, বলেন।
আমি আজকে 15 বছর পর্যন্ত এই রিক্সা চালাই বদলা দিই।
আগে কি করতেন অতীতে?
অতীতে আমি বিএলডব্লিউতে চাকরি করছিলাম।
তাই?
আমি রিটায়ার করছি আজকে 15 বছর। আমার কাছে কোনো এবিলিটি কোনো কিছু নাই। আমার এই তিন বাচ্চা আর আমার পরিবার।
কান্না করবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন।
এখন ওনার চিকিৎসার জন্য যদি কেউ হাত বাড়ায় তাহলে ওনার চিকিৎসা হবে, নাহলে ওনার বিনা চিকিৎসা মারা দেবে আমার বাচ্চাগুলো জিতে দেবে। এছাড়া আমাদের কোনো নেই কিছু। ওনারা যদি আমাদেরকে কিছু আর্থিক সাহায্য করে, সাহায্য সহযোগিতা করে, তাহলে আমরা বাঁচতে পারবো বা ওনাকে চিকিৎসা করাতে পারবো। এছাড়া আমি আর কি, আর ওনারা দোয়া করছে আমাদের, আমরা ওনাদের জন্য দোয়া করি।
আপনাদের কোনো বিকাশ মোবাইল নাম্বার আছে?
আমার বিকাশ নাম্বার আছে।
তো একটু বলেন তো, বিকাশ নাম্বারটা একটু বলেন।
01775820094।
এটা সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
আমার সাথে যোগাযোগ চলবে।
ঠিক আছে, ধন্যবাদ।